বাবার বাড়িতে ইফতার করলাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। এই ভিডিওগুলো ছিল হলো গতকালকে আমাদের দুই বোনের আর কি আমাদের বাবার বাসায় দাওয়াত ছিল ইফতারের। তো আম্মু আমাদের সকাল সকালে যেতে বলেছিল, কিন্তু আমরা তো সকালে সকালে যাওয়ার মতো মানুষ না, কারণ আমরা হলাম অনেক আলসে এক কথায়। মানে ঘুম থেকে উঠতে উঠতে আমাদের 11টা 12টা বেজে যায়, কী বলবো আর। তো দুপুর 12টার দিকে আমি আম্মুর বাসায় একটু গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি যে আম্মু অলরেডি অনেক কিছু কাজ একাই অনেক কিছু করে ফেলেছে, আমাদের জন্য রাখে নাই, কারণ জানে আমরা দুজন খুবই মানে কি বলবো, দুই বোনের দুই ছেলে নিয়ে কেউ পারি না আর কি, এই জন্য মাই আসলে একা একা সব কিছু করে। বরং আমরা আরও যদি আগে যাই তাহলে আরও কাজে লেট হয়ে যায়। মানে আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক বেশি দুষ্টামি করে আর কি, কি বলবো। তো আম্মু এদিক দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দিবে, কারণ আজকে বিরিয়ানি রান্না করবে। আর হলো ভাজা পোড়াও করতে চেয়েছিল, কিন্তু আমরা সবাই না করেছি, কারণ ভাজা পোড়া খাবো না আর কি কেউ, এই জন্য। তারপরে আম্মু এখানে আর কি বিরিয়ানির জন্য প্রথমে গরুর মাংসটা আর কি রান্না করে ফেলেছে আগেই। তারপরে হলো এখানে পোলাও চালটা মানে আগে কষালো। দেখেন মানে আমাদের এতই সমস্যা গ্যাসে, আম্মুর বাসায় সিলিন্ডার নাই, মানে কারেন্টের চুলা আছে, কিন্তু কারেন্টের চুলায় তো এতগুলো বিরিয়ানি আসলে রান্না করা সম্ভব না। এই জন্য আম্মু আগে আগেই আর কি চুলায় রান্না বসিয়ে দিয়েছিল। কিন্তু তারপরও বিরিয়ানিটা যখন মাঝ পথে আম্মু পানি দিয়েছে তখনই আসলে গ্যাসটা চলে গিয়েছিল। এই জন্য কালকের বিরিয়ানিটা একটু নরম হয়েছিল, কিন্তু খেতে ভালোই লেগেছে আমার কাছে। আর আমার মায়ের হাতের বিরিয়ানি অন্যরকম স্বাদ, অনেক মজা। আমার মায়ের হাতের সত্যি কথা বলতে সব তরকারি আমার কাছে অনেক বেশি মজা লাগে। জানি না প্রত্যেকের মায়ের হাতের রান্নায় হয়তো বা এরকম, কিন্তু আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের রান্না স্পেশাল। প্রত্যেকের কাছে তার মায়ের হাতের রান্না স্পেশাল লাগে, তাই না? জানি না আমাদের ছেলেমেয়েরা মানে যখন বড় হবে ওরাও কি এরকম গর্ব করে বলবে কিনা যে আমার মায়ের হাতের রান্না স্পেশাল। তো এই দিক দিয়ে আম্মু হলো গিয়ে বিরিয়ানির মধ্যে যে ঝোলটা দিবে আর কি, পরিমাণ মতো পানি দিয়ে দিল। আমি একটু উপরে গিয়ে, মানে আম্মু যেহেতু উপরেই থাকে একই বিল্ডিংয়ের, তো আমি গিয়ে কিছুটা ভিডিও করে নিয়ে আসছিলাম। আর এই ভিডিওগুলো ছিল হলো বিকেলবেলা, আমি বাসায় স্টুডেন্ট পড়িয়ে তারপরে হলো গিয়ে বাসায় উপরে গিয়েছি আর কি আম্মুকে একটু সাহায্য করার জন্য, ফল টল কাটার জন্য, শসা মানে সালাদ কাটার জন্য। তা আম্মু এই দিক দিয়ে হলো আলুর চপ বানিয়েছিল আর ডিমের চপ করেছিল কয়েকটা। আম্মুর হাতের কালকের ডিমের চপটা অনেক বেশি মজা হয়েছিল, একটু অন্যরকমভাবে বানিয়েছিল, জানি না কিভাবে, কিন্তু রেসিপিটা আমি চিন্তা করতেছি যে শিখে মানে পরে আম্মুকে জিজ্ঞাসা করব, তারপরে হলো আমি ওইভাবে মানে ভাজবো আর কি। অনেক বেশি মচমচে হয়েছিল ডিমের চপটা। আর এইখানে হলো গিয়ে ফল, আম্মু এই তরমুজগুলো কেটে নিয়েছিল, আমাকে বলেছিল যে সালাদটা তুমি কাটো, তো আমি সালাদটা কেটে নিয়েছিলাম, শসা, টমেটো।
তো তারপরে হলো ইফতারের আগে আগে আর কি, আজান দেওয়ার আগ মুহূর্তে আমরা সবাই আসলে ফ্লোরেই বসেছিলাম, কারণ হলো অনেক মানুষ ছিল তো এই জন্য আমরা টেবিলে আর বসি নাই, কারণ টেবিলে কয়েকজন টেবিলে বসবে, টেবিলে বসে খাওয়াটা না আমাদের পছন্দ না। আমরা যখনই একসাথে সবাই হই তখন আমরা এরকম ফ্লোরে বসেই খাই, আর ফ্লোরে এইভাবে খেতে আমাদের কাছে অনেক বেশি মজা লাগে, কার কেমন লাগে জানি না। তারপরে এই যে হলো আমার ভাই নিচে বসছিল, আমার ভাই সবার প্লেটে দিচ্ছিল বেড়ে বেড়ে, আর আমি একটু মাঝে মধ্যে আর কি ভিডিও করছিলাম। সবাইকে ভিডিওতে দেখাতে পারিনি, কারণ হলো সবাই আসলে ক্যামেরার সামনে আসতে চায় না এই জন্য। তারপরে এই যে আমি ইফতার করার অনেক পরে এই বিরিয়ানি খেয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thanks for watching.